এক তৃণমূল কর্মীর বাড়ি ভাঙচুরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে শুক্রবার লোকসভা ভোট মিটতেই দিনহাটা দুই নম্বর ব্লকের খিসামত দশগ্রাম গ্রাম পঞ্চায়েতের নীলপুর ঘাট সংলগ্ন এলাকায় তৃণমূল কর্মীর বাড়ি ভাঙচুরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে তৃণমূলের কর্মী সুকুমার মালির পরিবারের অভিযোগ গতরাতে নির্বাচন শেষ হয়ে যেতেই বিজেপির দুষ্কৃতীরা রাতের অন্ধকারে তার বাড়িতে চড়াও হয় বাড়িতে থাকা জিনিসপত্র তছনছ করার পাশাপাশি গোটা বাড়িতে তাণ্ডব করে দুষ্কৃতী বলে অভিযোগ এমনকি একজনকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে ঘটনায় আহত নিবারণ মালি বর্তমানে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছেন ঘটনার পর থেকে আতঙ্ক রয়েছে পরিবারের সদস্যদের মধ্যে আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো জিরো টু এইট জিরো ফাইভ ফোর ওয়ান ফোর আমি বাচ্চা দুটো আমার স্বামী তো বাড়িতে ছিল না ওটা ছিল তারপরে বিজিবি আমরা তৃণমূল করি বিজিবি ঘর আসিয়ে ঢেল ঢুল করি দেখতেছে তা আমার মেয়েটা বলে কি মা আম পড়তেছে না শিল দিয়ে ঢেল ঢেল মারতেছে তা আমি বললাম কি তো টিভিতে বন্ধ করি ভালো করে একটু শুনি তাই আমার গাছের আম তো এত বড় ছোটো ছোটো বড়ো হয়ে নাই তারপরে এলা বাচ্চা ছেলেটা ঘুমাইছে আর মেয়েটা চেতন ছিল তারপরে এলা মেয়েটা বললো মা আমার শ্বশুর শ্বশুরে ওই বাড়িতে থাকে পাকাওয়ালা বাড়িতে তা বললো কি চলো ওই বাড়ি যাই তা আমারও তো যখন কয়েকটা ঢেল ঢেলাইছে আমি মেয়েদেরকে বলছি কি আম পড়তেছি এইরকম করে বলতেছি তারপর বড় যখন লাস্টে বড় শিল্পী দিয়ে ঢেল মারল তখন আমি বাইরে বেরিয়েছি বাইরে বেরিয়ে মেয়েদেরকে মেয়েটাকে ছেলেটাকে নিয়ে চলে গেছে ওই বাড়িতে ওতে হতেই আতঙ্কতেই আর ওই বাড়ি চলে গেছি তাই আমার শাশুর শ্বশুরকে বলছি কি বাবা বাবা চলো তো ওই বাড়িতে তোমার ছেলে তো বাড়িতে নেই বাড়িতে কে ঢেল ডাং ডাং মারতেছি ডাঙাডাঙ্গি ডাকতেছি বেড়ায় ডাং ডাং মাই মারতেছি তারপরে আমার বাবা আসলো আমার শ্বশুর মশাই আসলো তার বাবা আসিয়ে বলল। কে রে বাড়িতে ঢেলা করতেছো বাড়িতে পুরুষ মানুষ নাই আমার ছেলে নাই এমন করে বলল। ওরা কি করলো আমার বাবাকে এইখানে চোট মারছে এইখানে মারছে আমার শ্বশুরকে তোর মারার পরে আমরা তো ওইখানেই দাঁড়িয়েছিলাম ভয় তো আমরা রাস্তায় গেছি আমার শ্বশুর আর নামি তারপরে ওরা কি করলো পঁচিশ তিরিশ জন ঘষণ দেয় ঘর্ষণ দেয়া এগুলি আগ এগুলি এখন ডাঙ মাইট করছে মায়ের আমার সোনা ছিল ঘরের মধ্যে পাঁচ ভরি মেয়েদের মেয়ে বড় হইতেছে ওগুলি আমি বামে বানিয়ে রাখছি টাকা ছিল আশি হাজার টাকা সেটাও আমার নাই সকালবেলা আসি দেখে এগুলি কিচ্ছুই নাই তারপরে কালকে এরা আমি এগুলি দাঁড় কাকে বলছি আর কিছু বলার নেই আমার আমার নাম হেমতি মালিক আপনার শ্বশুর মশাইয়ের নাম কি মালি এখন আমার শ্বশুর হাসপাতালই কালকে রাত্রি বেলায় হাসপাতাল নিয়ে গেছে উনি একাই আছেন ওখানে ওখানে আমার মধ্যম ভাসুর আছে আমার মধ্যম ভাসুর ফির প্রতিবন্ধী এই হাতটা চলে না তা ও কি করবে বলো তো আমার আজকে বড় যা গেছে ও এখন বাড়ি আসবে এটাই আমার কথা আমি কালকে বড় বাবুকে এই রুম করিয়ে বলছি যা করার আছে

ওরা যে এইরকম করবে আমি তো সেটা জানি না আর যদি আমি এই বাড়ি থেকে বাচ্চা দুটোকে নিয়ে যেতে না যাইতাম তাহলে তো আমাকেও এখানে মারে বাচ্চা দুটোকেও মারে আমার মেয়ে তো এখন কান্দি গিয়ে সে আস ভয় এই কয় বছর বয়স মেয়ে আমার এগারো বছর চলে যাচ্ছে ছেলে আমার আট বছর চলে যাচ্ছে মেয়ে আমার এতটুকু

ওই যে কেন্দ্র বাহিনী হচ্ছিল সব দেখছি তো কালকে রাত্রের বেলায় দেখতে শুকৃষ্ণ কিচ্ছু ছিল না আমার ঘরে তাই আমি বড় বাবুকে কালকে বলছি যা করার হচ্ছে তোমরা করবে এখন এটা আমার ঘর গেল মেয়েদের জন্য মেয়ে আমার বড় হইতেছে গরিব মানুষ আমরা হাতে করে হাতে খাই হ্যাঁ হাতে করে হাতে খাই যা করা তুমি করবা করবা আপনাদের এখানকার ওই সে কি বলে পঞ্চায়েত কে আছে এখন বিজেপির পঞ্চায়েত না

এই কেন এই যে ফেব্রুয়ারি এটে নেতারা ওই যে সুকমান নেতাকে বলছি ও বারোটার সময় আত্মিস সাথে এখন বারোটা দুটোই বোধ বাজে ও আসলো না বিজেপির ও এখন বলে বিজেপিতে গেছে সেটা ওর ব্যাপার ওকে বলছি কালকে রাত্রের বেলায় ফোন করে বলছি কি এইরকম এইরকম বাড়িতে হামলা হয়েছে তুমি কিন্তু কালকে আসবা আমার স্বামী বলছে তো ও কিন্তু আসি দেখে গেল না এই অবস্থা করলো আমার বাড়িতে মানুষ হাতে যখন এখনো ব্যবসা তোমরাই কিন্তু জানো এই বৈশাখ মাস কেন ব্যবসা তাছাড়া সবসময় বাড়িতে বসেই থাকে তা আমার এইটুকু কবার আছে আর আমি আর কিছু বলতে চাইনি আপনার শ্বশুরের নাম যেন কি ঠিক আছে